Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর রফিকুল ইসলাম মাসুদ বলেছেন, জামায়াত শিবিরকে নিয়ে কেউ ষড়যন্ত্র করলে শেখ হাসিনার মতো উদ্ধত্যপূর্ণ এক মহিলাকে ৫ দিনের মাথায় শুধু পদত্যাগ নয়, দেশ ত্যাগ করতে হয়েছে। সবুজ সরকারের পাঠানো রিপোর্ট। ভবিষ্যতে আমাদের নিয়ে ষড়যন্ত্র করলে ৫ দিনও লাগবে না, ৫ মিনিটের মাথায় আল্লাহর ফয়সালায় তাদেরকে হয়তো তার চেয়ে ভয়াবহ পরিণতির মুখে পড়তে হবে। মঙ্গলবার বিকেলে তিনি পটুয়াখালী বাউফল উপজেলার যৌতা অলিপুরা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জুলাই আন্দোলনে নিহত হৃদয়ের পরিবারকে ২ লক্ষ টাকা অনুদান প্রদানকালে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। ওই সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাউফল উপজেলা জামায়াতের আমির মাওলানা ইশাক, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ রেদওয়ানুল্লাহ ও বাউফল সদর ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা আব্দুস সুবাহান।
আমাদেরকে সরকার, তৎকালীন অবৈধ আওয়ামী লীগ সরকার জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। এর মধ্যে দিয়ে বোঝা যায় সরকার ধরে নিয়েছিল এই আন্দোলনের সবচেয়ে প্রধান মাস্টার মাইন্ড হচ্ছে জামাত ইসলামী ছাত্র শিবির। আমাদের ভাইয়েরা জীবন বাজি রেখেছেন, আমাদের ভাইয়েরা শহীদ হয়েছেন, ফাঁসির মঞ্চে ঝুলেছেন, তাদের কাছে আত্মসমর্পণ করেন নাই বলেই তারা মনে করেছেন জামাত ইসলামী ছাত্র শিবিরকে যদি ঠান্ডা করা যায় তাহলে এই আন্দোলনকেও ঠান্ডা করা যাবে। মারা গেছে 1 তারিখে আমাদেরকে নিষিদ্ধ করেছে, 4 দিনের ব্যবধানে আমাদের নিষিদ্ধের ফল হচ্ছে সরকার শুধু পদত্যাগ করে নাই, তাকে দেশটাকেও বাধ্য করতে হবে।